উন্নয়ন দপ্তর থেকেই আজকে কত টাকা আছে, প্রায় সত্তর লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা করছি। আমি নিজেই খুব খুশি যে এটা যে করতে পারবো কোনোদিন আমি কল্পনা।
গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের অর্থ অনুকূল্যে মালদা জেলার কালিয়াচক দু নম্বর ব্লকের অন্তর্গত হামিদপুর গ্রাম পঞ্চায়েতের তফি বাঁধ থেকেই চুনকিটোলা পর্যন্ত হিউম পাইপ কালভার্ট সহ ঢালাই রাস্তা নির্মাণ। দীর্ঘদিনের এই রাস্তার দাবি ছিল গ্রামবাসীদের। সেই লক্ষ্যেই বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের জলপথ ও সেচ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছিল মানুষজন, তাই গ্রামবাসীদের সুবিধাতেই এই উদ্যোগ। ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উন্নয়ন দপ্তর থেকেই আজকে কত টাকা আছে, প্রায় সত্তর লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা করছি। আমি নিজেই খুব খুশি যে এটা যে করতে পারবো কোনোদিন আমি কল্পনা তো করতে পারিনি। যাই হোক, এখানে এটা রাস্তাটা হয়ে গেলে, একটু উঁচু হয়ে গেলে এই সাইডের মানুষের যেমন সুবিধা হবে, ওই সাইডের মানুষেরও অনেক সুবিধা হবে, যোগাযোগ ব্যবস্থার অনেক সুবিধা হবে। বিশেষ করে ছোট ছোট গাড়িগুলো যেগুলো তারা যেতে পারতো, অনেক সময় বাইক ছাড়া গাড়ি নিয়ে ওঠা খুবই অসুবিধা হতো, এত ওখানে উঁচু বাঁধটা আর এদিকে ঢালু, খুবই অসুবিধা ছিল মানুষের। আজকে আমরা এটার শুভ সূচনা করছি। আপনারা খুশি আছেন তো এটার জন্য? খুশি আছেন? চৌকিটোলা আমার খুব প্রিয় গ্রাম। প্রায় বেশ কয়েকদিন পরেই আমি এখানে আসলাম। ভেবেছিলাম যে যেদিন এটা উপহার আপনাদেরকে দিতে পারবো সেই দিন গিয়ে ঘটা করে আপনাদের সঙ্গে একটু আড্ডাও মারবো আর উদ্বোধনও করবো। কিন্তু আজকে এত শরীরটা খারাপ, ভাবছিলাম যে হয়তো আসতেই পারবো না। ট্যাবলেট খেয়ে যাই হোক কোনো প্রকারে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকে শুধু আমি রাস্তাঘাট, আপনারা জানেন দুদিন আগে এই যে রাস্তাঘাট নবীনগর ঘাট থেকে চারুমোড় পর্যন্ত যে রাস্তাটা খুবই বেহাল অবস্থা, এই রাস্তাটাও দুদিন আগে উদ্বোধন করেছি, শিলান্যাস করেছি। খুব তাড়াতাড়ি কাজও শুরু হয়ে যাবে। ওইদিকে কলেজ মোড় থেকে ভবানীপুর, এটাও মানে pepar ব্লকের রাস্তা হয়েছে, মাঝখানে অল্প আছে, ওইটাও আমরা উদ্বোধন আমরা ওইটাও রাস্তাটা ধরেছি। ফলে আর এবং আপনার চুড়ি মোড় থেকে নবীনগর ঘাট আমার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সুন্দর রাস্তা অলরেডি হয়ে গেছে। ফলে চুড়ি মোড় থেকে কলেজ পর্যন্ত কোথাও কোনো ফাঁকা রাস্তা থাকবে না, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি থাকি আর না থাকি, অন্তত পক্ষে আপনারা সুন্দরভাবে করতে পারবেন। রাস্তার জন্য কারোর কাছে আপনাদের আর তোড়জোড় করতে হবে না। এই আলীনগর, আলীনগরের যখন আমি প্রথম ভোটে আসি, আমি আলীনগরই টানছি, কারণ চুমকিতলা হামিদপুর হলেও তাদের কার্যক্রম বেশিরভাগই আলীনগরের সঙ্গে। এর জন্যই আমি আলীনগরটাই টানছি যে আলীনগরের প্রত্যেকটা জায়গাতে, বিশেষ করে বড় বড় রাস্তাগুলো একটাও আর কোথাও বাদ নেই। রাস্তাটা, এই রাস্তাটা শুরু হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে গেলে আপনারা যেদিক দিয়ে মনে করবেন সেদিক দিয়ে কালিয়াচক উঠতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভিতর দিয়ে তিনটা চারটা রাস্তা ফুটিয়ে দিয়েছি, ঠিক তো? তিনটা চারটা, যেখানে একটা রাস্তাও ছিল না, এখন তিনটা চারটা রাস্তা ফুটিয়েছি কালিয়াচক যাওয়ার। তাহলে কোনো অসুবিধা আপনাদের হবে না আশা করছি। আপনারা সকলে খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন। আমি শুধু এসআইআর নিয়ে দুই একটি কথা, এটা কিন্তু আমরা বলতে পারছি না। দেখা গেল যে ডিসেম্বরে খসড়া তালিকা যখন বেরোচ্ছে তখন কারোর নাম বাদ পড়ে গেছে, এবং দেখা গেল যে দুদিনের মধ্যেই বলছে যে হিয়ারিং আছে। এবার হিয়ারিং এ যদি উপস্থিত না হতে পারে তাহলে কিন্তু ওর ভোটার তালিকা থেকে বাদ, তার মানে আপনি এনআরসির আওতায় পড়ে যাচ্ছেন। আজকে নরেন্দ্র মোদীজি এতদিন ধরে উনি আমাদের ভোট নিয়েই তো, সারা ভারতবর্ষের মানুষের ভোট নিয়েই তো আজকে প্রধানমন্ত্রী। আজকে আমাদেরকে আবার যখনই ভোট আসে কখনো এনআরসি, কখনো সিএ, কখনো এসআইআর এর নাম করে আজকে সাধারণ মানুষকে শুধু হেনস্থা, শুধু হেনস্থা করছে। এই কাগজ লাগবে, ওই কাগজ লাগবে। আজকে চোদ্দ পুরুষ ধরে যারা এখানে আমরা বসবাস করছি, এখনো আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা এখানকার বাসিন্দা। এখনো আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা এখানকার বাসিন্দা। আসলে নরেন্দ্র মোদী পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির সঙ্গে ভোটে পারছে না, কি করবে? ভোটে পারছে না, তাই তার উদ্দেশ্য হচ্ছে যে কিছু ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া। এসআইআর হচ্ছে ভোট কাটুয়া নীতি, এসআইআর হচ্ছে ভোট কাটুয়া নীতি। ধরেন যে এখানে হয়তো মোথাবাড়ি বিধানসভাতে যদি পনেরো হাজার ভোটারকে বাদ দিয়ে দিতে পারি, তাহলে এখানে হয়তো ভাবছে যে বিজেপি জিতে যাবে। এই হচ্ছে ওর নিয়ম। এটার জন্যই আজকে এসআইআর করছে। আমাদের প্রত্যেকটা ভোটের আগে সংযোজন বিয়োজনের কাজ হয়, অসুবিধা কোথায়?
এর আগেও এসআইআর হয়েছে দু হাজার দুই সালে, দু বছর ধরে হয়েছে। মানুষ বুঝতেই পারলাম না, আলোচনাই করলো না যে কি কি সমস্যা হতে পারে, সেগুলো কোনো আলোচনাই নাই। বিশেষ করে হামিদপুর আমাদের চর এরিয়া, এ তো মানে বোকা, এত বোকা, খালি একটা লোকের যোগাযোগ করে না, আমি খালি গলা ফাটিয়ে যাচ্ছি, কোনো নাই চিন্তা, কিচ্ছু চিন্তা নাই, সব তো বিনা স্কুলের চিন্তা, সব ঘুমাচ্ছে, একটাও কারো চিন্তা নাই, একটারও কাগজ ঠিক নাই। দু হাজার আট সালে আমি ভোটাধিকার দিয়েছিলাম, দু হাজার আট সালে হামিদপুর চরে আমি ভোটাধিকার দিয়েছিলাম। দু হাজার দুই সালে কোথা থেকে পাবো ওরা, কিচ্ছু নাই ওদের। তো আমরা স্পেশালি ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, জন্ম সার্টিফিকেট সবই তো, জন্ম সার্টিফিকেট তখন ছিল কোথায়, সব তো বাড়িতে জন্ম হতো বেশিরভাগই, কটা হাসপাতালে গিয়ে জন্ম হতো। এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট বা ninety eight percent, ninety nine percent জন্ম এখন হাসপাতালে হচ্ছে। ডিজিটাল সার্টিফিকেট এখন বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আগে তো কারোর জন্ম সার্টিফিকেটই নাই, আছে আছে। তো বারোটা জিনিস আছে, সেই বারোটার মধ্যে জিনিস থাকলে আপনার কোনো চিন্তা করার কারণ নেই। যাই হোক, চিন্তা করবেন না, আমরা আছি। বিজেপিকে আমাদের উপযুক্ত জবাব দিতে হবে। ওরা ভাবছে যে এসআইআর করে বাংলা দখল করব, আর আমাদের প্রমাণ করে দিতে হবে যে এসআইআর করেও বাংলা দখল করা যাবে না, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানকার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে। প্রত্যেকটা বুথে আমাদের অফিসিয়ালি একজন করে বিএলও টু, যে বিএলওর সঙ্গে অ্যাটাচ থাকবে। বিএলও যদি নাও চায় ওর কিন্তু কলার ছাড়বে না, ওর পাশে পাশে থাকবে যে তুমি কি করছো, কিসের জন্য বাদ দিচ্ছ, কিভাবে ফর্ম ফিল আপ করছো, মানুষকে বুঝাও। আমাদের লোক কিন্তু ট্যাগ থাকবে প্রত্যেকটা বুথে, বাংলার প্রত্যেকটা বুথে বুথে। বিহারে আপনারা দেখলেন কতটা লোক বাদ গেল, লক্ষ লক্ষ লোক ভোটার তালিকা থেকে তাদেরকে বাদ দিল। এবারও আমাদের বাংলাতেও সেটা ওরা করার চেষ্টা করছে। ওরা সবসময় ওদের টার্গেট হচ্ছে যে বাংলাতে বিশেষ করে এটা করার মেন উদ্দেশ্যই হচ্ছে, বলছেই আমাদের যিনি বিজেপি সব লিডাররা যে আমরা কেউ বাংলাদেশ থেকে এসেছি, কেউ রোহিঙ্গা, কত কি তকমা আমরা শুনছি। কিন্তু আমরা জানি বিশেষ করে এখানকার মানুষ যারা আমরা এখানে উপস্থিত আছি, আমার তো মনে হয় না যে বাংলাদেশ থেকে কেউ এসেছে। হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে বৈবাহিক সূত্রে আমরা অনেকে এসেছি। বিয়ের ক্ষেত্রে যারা ঝাড়খণ্ডের বউ কেউ আছে গো?
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।